দেখিয়ে দাও, চারি সাইডে ইকো আর ইকো।
হ্যাঁ, ইকোর জন্য চলো, যা যা ইকো নিয়ে ইকো দরকার, ইকো নিয়ে চলে আসুন।
আচ্ছা,
আমরা দুটো ডিভাইডেশন করে দিয়েছি, এখানে সবসময় এই পার্টটাই সব ইকোই রাখছি, আর ওটা ছোট গাড়িগুলো রাখছি।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্ট ইকো থাকছে আমাদের 21-এ,
2021-এর গাড়ি, 7 সিটার, গ্যাস নতুন ফিট করা হয়েছে, এখনো ডেলিভারি হয়নি, এখনো গ্যাস বসিয়ে গাড়ি এখনো বের হয়নি।
क्या बात, এখনো ডেলিভারি হয়নি।
নতুন 1 সিলিন্ডার গ্যাস হতে ভরেছি, সেটাও আছে, সেটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, সেইভাবেই আছে, মানে তোফা নিতে হলে আসতে হবে আর গাড়ি নিতে হয়।
21-এর গাড়ি আগে, হ্যাঁ, অফার নিতে গেলে আসতে হবে, গাড়ি নিতে হবে।
একদম একদম
গাড়ি একবার দেখুন, আপনার নিতে হবে এমন ব্যাপার নেই, আপনি আসুন, কথা বলুন, দেখুন, গাড়ি যাচাই করুন, অন্যদের সঙ্গে কম্পেয়ার করুন, ভালো লাগলে তাহলে গাড়ি নেবেন।
একদম,
যারা যদি আপনি না বুঝে থাকেন, যারা যে বোঝে তাকে নিয়ে চলে আসুন, দরকার হয় গাড়ি একবার দেখিয়ে নিন, বুঝিয়ে নিন, তারপরেও অপশন থাকছে, গাড়ি নিয়ে সার্ভিস সেন্টার নিয়ে চলে যান, নিয়ে গিয়ে চেক করে নিন, দেখে নিন, প্রত্যেকটা পার্ট চেক করে নিন।
क्या बात,
600 টাকা চার্জ নেবে, দিয়ে দেবেন আপনি, দিয়ে মনের জায়গাটা ঠিক রাখবেন, দেখে নেন পুরো গাড়ি।
একদম। আচ্ছা,
আর তারপরে যদি বলেন না বিশ্বাস আছে রাহাত এন্টারপ্রাইজ আমাদের প্রতি, তাহলে চলে আসুন, আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি না।
একদম
গাড়ি নিয়ে যাওয়ার আগে আপনি যা যা বলে দেবো তাই তাই হবে, বিলে আপনাকে রাইটিং করে দেবো।
গ্যারান্টি দিচ্ছি, क्या बात, এটাই হলো রাহাত।
রাহাত এন্টারপ্রাইজ বহু বছরের পুরনো ব্যাচ, আবার সর্বপ্রথম ব্যবসায়ী, এবং এই দাদা আমাদের সঙ্গে প্রথম থেকে এই আমাদের সঙ্গে জড়িয়ে আছে এখনো অবধি।
আচ্ছা আসি এখনো অবধি, তার কারণ অনেকে গাড়ি কিনেছে আমার ভিডিও দেখে, তারা আজ অবধি ঠকেনি, তো এবারও চিন্তা ভাবনা করবো যে ঠকবেন না।
হ্যাঁ, সেটা তো দাদারাই বলবে।
আচ্ছা আসি আমাদের ইকো কত সালে?
সততার সঙ্গে কাজ করব, মানুষের মনে ধরে রাখবো।
একদম ওকে,
2021-এর গাড়ি, 7 সিটার, নতুন গ্যাস বসানো, গ্যাস আবার ফিটেড কমপ্লিট, সব A to Z গাড়ি, 21-এর গাড়ি 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
21-এর গাড়ি 4,30,000। আচ্ছা পাশাপাশি এটা সোল্ড আউট।
এটা বুক হয়ে গেছে, 22-এর গাড়ি সোল্ড আউট হয়ে গেছে, 22-এর গাড়ি।
আচ্ছা তার পাশাপাশি কোনটা দেখাবেন, এটা না এটা?
এটা দেখাই,
আচ্ছা এটাই দেখাও, বলো।
বলুন কত সালে গাড়ি হতে পারে এটা?
এটা 2016-17-র গাড়ি হতে পারে,
16-17 না দাদা, এই যা কন্ডিশন আছে 2020-21-এর মতো কন্ডিশন আছে,
দেখে মনে হচ্ছে, বাট আমি বললাম না, আমি ভাবলাম বাট 2013-র গাড়ি, এত সুন্দর কন্ডিশন।
কিন্তু এটা 2013-র গাড়ি আছে, 2013-র গাড়ি আছে, 7 সিটার, বাড়ির গাড়ি, একদম কম চলা, গ্যাস কি জিনিস এতে বসেনি, নন এসি আছে, নন এসি, দুরন্ত, আর টায়ার ফায়ার পুরো চাঙ্গা, একদম পুরো গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা নন এসি, একদম চাঙ্গা।
এইসব গাড়ি নিতে হলে একদম ভাবা মানে অস্বাভাবিক ব্যাপার একটা।
এটা 13-র গাড়ি। ও ভাই, ও ভাই কত নেবে 13-র গাড়ি?
13-র গাড়ি বলে যে এটা তুচ্ছ, কিন্তু সে জিনিস না, এ হচ্ছে সে সোনার চাঁদ।
না না, আমি তাই বলছি যে কন্ডিশন সোনার চাঁদ, হীরের টুকরো,
আমরা গাড়ি বলেছি, একবার বলেছি না যে আমরা গাড়ি আগে আমাদের পছন্দ হবে তারপর গাড়ি আনবো, এ হচ্ছে সেই জিনিস।
একদম একদম সেই জিনিস।
প্রত্যেকটা গাড়ি এটা তো একটা সামান্য একটা ছোট্ট নমুনা। 13-র গাড়ি, 23 ট্যাক্স না কিন্তু 28 ট্যাক্স, 28 ট্যাক্স, ট্যাক্স নিয়ে কোনো কাটার কোনো ব্যাপার নেই, এখন কোনো গল্প নেই।
হুম হুম আচ্ছা 28 ট্যাক্স, ওকে,
এটার আমরা প্রাইস রেখেছি 2,35,000 টাকা, 2,35,000।
2,35,000-এ 13-র গাড়ি, বাট 19-21-এর মতো কন্ডিশন পাবেন।
লোন হয়ে যাবে, লোনও হয়ে যাবে,
অতি দ্রুত আসুন, তা না হলে এইসব গাড়ি থাকবে না।
পাবেন না।
যার ইকোর কিন্তু প্রচুর ডিমান্ড, ভিডিও করার কোনো প্রয়োজন পড়ে না, তাই তো নাকি?
একদম একদম একদম।
আচ্ছা তারপরে এটা কত সালের?
এটা 2022-এর গাড়ি আছে, 7 সিটার প্লাস গ্যাসও আছে,
ওকে, क्या बात है, 7 সিটার প্লাস গ্যাসও আছে নিশ্চয়ই,
কম চলা গাড়ি, একদম গুড, সব রয়্যালের বাম্পার টাম্পার সবকিছু দেওয়া আছে। গাড়ির গার্ড ফাট থেকে শুরু করে পাদানি থেকে শুরু করে টোটাল গাড়ি সাজানো গোছানো, কাগজ দাঁড়িয়ে উঠবেন, কোনো সমস্যা নেই, একদম গুড কন্ডিশন।
পাদানি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। ওকে,
22-এর গাড়ি 4,40,000-এ দেবো, 4,40,000-এ দেবো।
22-এর গাড়ি 4,40,000-এ 22-এর গাড়ি,
দাদা এক মিনিট, হ্যাঁ চলে আসুন এদিকে আসে, এই গাড়িটা দিয়ে দেবো, 22-এর গাড়ি
22-এর গাড়ি বাট 4,40,000-এ, 80 থেকে 90 কিংবা 70 ডাউন পেমেন্ট, তার ভিতরে কিন্তু সর্বকিছু, আদার্স আর খরচা হচ্ছে না নিশ্চয়।
4,40,000-এ দিয়ে দেবো। 80 90 1 লাখ টাকা করলে ভালো হয়, 80 70-ও হবে যদি ভালো কন্ডিশন, সর্বকিছু না কোনো খরচা হবে না, সব ওর মধ্যে আমরা করে দেবো।
ওকে, আচ্ছা তার পাশে দুখানা কোনটা দেখাবেন আগে?
হ্যাঁ একটু pause.
প্রতিটা গাড়িতে একটি জিনিস, ডোর ভাইজার, সামনে গার্ড, পিছনে গার্ড, চাকার হুইল ক্যাপ, সর্বকিছুই কিন্তু complete আছে,
Chrome item, sound system, প্রায় জিনিসটা প্রায় বেশিরভাগ গাড়িতেই সব কমপ্লিট সাজানো থাকে।
মানে ফুল সাজানো। আচ্ছা এটা কত সালের?
এটা 21-এর গাড়ি আছে, 21-এর গাড়ি, 5 সিটার এসি, আবার গ্যাস বসানো, সব আছে, আবার গ্যাস বসানো,
ওকে, क्या बात, 5 সিটার এসি, আবার গ্যাস বসানো। এই ধরনের গাড়ি কেউ যদি ভাড়া খাটানোর জন্য কেনে তাদের জন্য পারফেক্ট, কিচ্ছু করতে হবে না।
একদম তারা কিছু একদম কিচ্ছু করতে হবে না, কিছু কিনতে হবে না।
আচ্ছা প্রাইস কত রেখেছো?
এটার প্রাইস আছে আমাদের 4,50,000, আরো 5,000 টাকা কমিয়ে দিলাম, 4,00,000 টাকা, 4,45,000।
4,50,000, 4,45,000 এবং লোন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল।
একদম একদম।
ওকে, আচ্ছা তারপরেরটা
তারপরেরটা আছে আপনার 2020-র গাড়ি, এসি আছে, গ্যাস বসানো আছে,
20-র গাড়ি এসি। তো নেক্সট আমাদের থাকছে
ইকো 2020, 2020-র গাড়ি।
2020-র
কি কি চাই আপনার? এসি লাগবে?
লাগবে।
আছে। গ্যাস লাগবে?
আচ্ছা আর লাগবে 7 সিটার না 5 সিটার?
আছে। আর কি লাগবে? 5 সিটার গাড়ি, 7 সিটার করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটি গাড়িতে গ্যাসও বসানো আছে, 7 সিটার আছে, আবার এসি আছে, আবার 20-র গাড়ি।
আর কি লাগবে? সব গাড়ি সব কিছু রেডি, একদম সব রেডি। আবার 20-র গাড়ি 4,20,000-তে দেবো, 20 গাড়ি 4,20,000, 4.5 লাখ টাকা না, 4,20,000-তে দেবো,
প্রাইস কত? 20-র গাড়ি 4,20,000, মানে সর্বকিছুই কিন্তু পাচ্ছেন।
সর্বকিছুই পাচ্ছে।
আচ্ছা এই দুখানা কি আছে না বুক?
এটা আছে 21-এর গাড়ি, 21-এর গাড়ি, Silver colour, 7 seater, এখনো পেট্রোল গাড়ি, গ্যাস ট্যাস কিছু বসেনি।
আচ্ছা এটা 21-এ silver. okay, নিশ্চয়ই 4,30,000-এ 21-এ, মানে সর্বরকম গাড়ি পাবেন, গ্যাস বসানো, 5 সিটার এসি, 7 সিটার এসি, ইকো নিতে হলে একবার আসুন।
4,30,000-এ দেবো, 4,30,000-এ দেবো, 21-এর গাড়ি, একদম একদম একদম। এটা চলে আসুন, এটাও 21-এর গাড়ি, 5 সিটার, 5 সিটার এসি আছে, হ্যাঁ, গ্যাস আছে, গার্ড আছে, সাজানো গোছানো, ডোর ভাইজার থেকে শুরু করে পাদানি থেকে শুরু করে সবকিছু রেডি।
আচ্ছা তারপরে বলেন, এটাও 21-এ, নতুন টায়ারের গাড়ি, 5 সিটার এসি, একদম একদম, সামনে গার্ড আছে, ডোর ভাইজার আছে, 786 লেখাই আছে, একদম।
এটাও 4,30,000-এ দেবো।
মানে আজকে কি সেল লাগিয়ে দিয়েছো সব গড়ে, সব ঈদের পরে সব 4,30,000।
সেল লাগিয়ে দিলাম, ঈদের পরে সব সেল লাগিয়ে দিলাম, যা 4,30,000, 4,30,000।
আচ্ছা এই দুই পাশে দুটো সোল্ড আউট, দেখাবোই না।
এই দুটো বিক্রি হয়ে গেছে। এটাও বুক।
আচ্ছা নেক্সট আবারও সিলভার, একদম 7/2/2020।
ইকো সিলভার কালার, 2020-র গাড়ি, 7/2/2020-র গাড়ি, এখনো ট্যাক্সের সময় আসেনি, নতুন 5 বছর ট্যাক্স ফ্রি, নতুন গ্যাস ফিটেড ফ্রি, তাও ল্যাপটপ কিট।
আচ্ছা क्या बात है, ওটাও ফ্রি, ল্যাপটপ কি?
শুধুমাত্র গাড়ির দামটা নেবো, হ্যাঁ 4 লাখ 35।
আচ্ছা কত? 4 লাখ 35-এ।
4 লাখ 35 শুধু গাড়ির দামটা নেবো।
আর গ্যাস আমরা 5 বছর ট্যাক্স ফ্রি দিচ্ছি, গ্যাস বসানো ফ্রি দিচ্ছি, অনলি পাস করে নেবেন, ব্যাস এটাই।
গ্যাস ট্যাক্স ফ্রি দিচ্ছি, গ্যাস বসানো ফ্রি দিচ্ছি, শুধু পাস করে নেবেন। ওটাও বললে আমরা করে দেবো, এক্সট্রা কস্ট আপনাকে দিতে হবে।
क्या बात। আচ্ছা, লোন
4 লাখ 30। লোন হয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে। সামান্য আপনার 70-80 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি আপনাকে হাতে একদম নিয়ে যান।
আর নিয়ে যাও। ওকে, আচ্ছা, তার পাশে ওয়াগানার।
ওয়াগনার 2013-র গাড়ি, সার্ভিস ফার্ভিস কিচ্ছু হয়নি এখনো, সবে এসছে, এনে যেমন তেমন করে রেখে দিয়েছি খালি।
ওকে, নিশ্চয়ই।
2013-র গাড়ি, 2013-র গাড়ি VXI first owner, আর কি লাগবে বলুন?
13-র গাড়ি,
গুড কন্ডিশনের গাড়ি।
Obi blue eye,
না, এটা blue blue I. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এমনি কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, Grey colour.
blue eye, blue eye. আচ্ছা, প্রাইস কত? প্রাইস কত? Grey colour,
হ্যাঁ, এটা আছে 2 লাখ 10,
2 লাখ 10-এ
2 লাখ 10 হাজার টাকায় ওয়াগনার, গুড কন্ডিশনের গাড়ি।
ওয়াগানার, গুড কন্ডিশন, 22-এর নিউ শেপ।
আচ্ছা আসুন, 22-এর গাড়ি ওয়াগনার, একদম নিউ শেপ, 22-এর গাড়ি 2022, বুঝতেই পারছেন।
ওকে, 14/1/2022, একদম সুপার।
ফার্স্ট ওনারের গাড়ি, একদম কম চলা গাড়ি, একদম যেভাবে এনেছে সেইভাবেই রেখে দিয়েছি, এইভাবে এখন সার্ভিস ফার্ভিস হবে, সব আমরা করে দেবো।
মানে আনটাচ গাড়ি যাদের নেওয়ার ইচ্ছা একবার চলে আসুন, অতি দ্রুত আসতে হবে, তা না হলে এই গাড়িগুলো থাকবে না।
কত দাম জানেন?
কত?
4 লাখ 60,
22-এর গাড়ি 4 লাখ 60-এ, 60,000 টাকা ডাউন পেমেন্ট নিশ্চয়ই।
4 লাখ 60, 60,000 টাকা ডাউন পেমেন্ট করে দেবো।